Happy anniversary, happy anniversary.
বাবা।
Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার আর আজ দুটো বিশেষ দিন। এক তো তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর আর একটা হচ্ছে আমার বাপি মায়ের আজকে অ্যানিভার্সারি। তো তোমরা আগের ব্লগ দেখলে বুঝতেই পারবে আমি দুজনকেই একটা ছোট্ট গিফট দিয়েছিলাম আমার তরফ থেকে। তো আজকে ইচ্ছা আছে একটা ছোট কেক অফিস থেকে আসার সময় কিনে একটুখানি ছোট করে সেলিব্রেশন করা। দেখি দিদিকে ফোন করি, কারণ বড়দিও বলেছিল আজকে আসবে, ওর সাথে বেলায় ফোন করে প্ল্যান করে নেবো। এখন স্নান হয়ে গেছে, রেডি হব, অফিস যাব। কারণ দুর্ভাগ্যবশত আজকের দিনে আমার অফিস ছুটি নেই, বাট হ্যাঁ ছাব্বিশে জানুয়ারি ছুটি আছে, তো সেই জন্য আর মন খারাপ করছি না। সপ্তাহে একটা দিন ছুটি আছে সেটা ভেবেই ভাল লাগছে। আর কালকে বিয়েবাড়ি থেকে এসে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে কোনো ভিডিও এডিটিং করা হয়নি। সকালে অনেকখানি লেট করে ঘুম ভেঙেছে, তার জন্য এক দুদিন হয়তো গ্যাপ হতে পারে ভিডিও যেতে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, প্লিজ কিছু মাইন্ড করো না। আমি ধীরে ধীরে আবার এডিটিং করে করে এক একটা করে ভিডিও ছাড়বো। অলরেডি দুটো ভিডিও জমা পড়ে রয়েছে। তো আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যেহেতু বাবা মায়ের অ্যানিভার্সারি, কততম অ্যানিভার্সারি আমার ঠিক জানা নেই, সেটা জেনে যদি পারি তাহলে সন্ধেবেলায় বলবো। তো সেটা সেলিব্রেশন বা সেই মুহূর্ত।
আজকে একদম সিম্পল খাবার, ভাত, ডাল, আলু পোস্ত শুকনো শুকনো, আর এটা কিছু একটা ভাজা, যদিও আমি অল্প কিছুই নিয়েছি। আর টিফিনেও আজকে ভাতই নিয়ে যাচ্ছি, আর লাস্টে দই খাবো।
আজ আবারও লেট, এখন দশটা আট বাজে ঘড়িতে, এই জাস্ট বেরোচ্ছি। তো চলো এরপর তোমাদের সাথে আবার সন্ধেবেলায় কথা হচ্ছে। আমরা এখন কেকের দোকানে এসেছি কেক কিনতে, মা বাপির অ্যানিভার্সারি কেক। দিদি আর দিদির মেয়েও, দিদির মেয়েও আছে, ও এসছে।
অনেক কেক দেখে ফাইনালি এই কেকটা পছন্দ হলো। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর অফিস থেকে ফেরার সময় তোমরা দেখতেই পেলে যে কেকের দোকানে গিয়েছিলাম আমি, দিদি আর দিদির মেয়ে। তার কারণ সকালে বলেইছিলাম যে বাপি মায়ের আজকে অ্যানিভার্সারি। কততম অ্যানিভার্সারি রে এটা?
এটা না থার্টি সেভেন, থার্টি সেভেন।
না না পঁচিশ না, থার্টি সেভেন বাবু, মানে সাঁইত্রিশ বছর একসাথে দুজনে রয়েছে, ঝগড়া ঝাঁটি মানে ভালো
মিলিয়ে রয়েছে।
ঝগড়াটা বেশি, ঝগড়াটা বেশি।
মন্দ সব কিছু মিশিয়েই রয়েছে। ওদের কাছ থেকেই পরে শুনে নেবো যে ওরা এত বছর কিভাবে কাটালো। আমি তো চোখটা খোলা থেকে চোখ বন্ধ অবধি আমি যখনই এ করে দুজনের মধ্যে অল টাইম কি কিচিরমিচির কিচিরমিচির হয়েই যাচ্ছে, মানে আমরা তিন বোন না, হ্যাঁ আর আমরা তিন বোনে বলি তোমরা এবার ঝগড়াটা বন্ধ করো, এবার মিলেমিশে থাকো, মানে এরকম চলতেই থাকে, আবার নিজেরাই ঠিকঠাক করে নেয়।
হ্যাঁ, ওটা আবার কিচির মিচির হতে হতে আবার অনেকটা বড় হয়ে পরিণত হয়।
তো যাই হোক, আমরা যে খুব হ্যাপি, শুধু মেজ দিদি এখানে নেই, ও থাকলে আরো ভালো লাগতো। তো আমি তো ওদেরকে একটা ছোট গিফট দিয়েছি তোমরা জানো, আর বর দিদি আজকে কেকটা কিনে আনলো। আমি আমার থেকে কিছুতেই টাকা নিল না, বললো না তুই একটা দিচ্ছিস আমি একটা দিই। তো ঠিক আছে, সবাই ভালোভাবে ভালোবেসে বাবা মার জন্য কিছু করলে ভালোই লাগে। তো কেকটা এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার শরীরটা একটু খারাপ, কোনোভাবে গ্যাস পাম্প হয়ে গেছে, তার জন্য সারাটা দিনই খুব একটা মানে কীরকম শরীরটা নাজেহাল করছিল, ভালো লাগছিল না। তো যাই হোক, এখন একটু গরম জল খেয়েছি, দেখি কিরম থাকি। একটু পরে কেক কাটিংয়ের টাইমে আবার দেখা হচ্ছে। চা চলে এসছে, কিন্তু এই চাটা আজকে আমার জন্য নয়, because আমার শরীর আজকে খুব ড্রাউজি ফিল করছে। না মোটো লুজ মোশন নয় গো, কি মিথ্যে কথা বলে দিদির মেয়ে, লুজ মোশন নয়, বাট ওই যে কেমন একটা হচ্ছে দেখবার এইসব। আবার ওরা খাচ্ছে চায়ের সাথে পাঁপড় ভাজা, মানে এটা খেলে আমি শিওর আছি সারা রাত জেগে থাকবো, মানে আমার ঘুম হবে না। তা আমি দুটো বিস্কুট খেয়ে জল খাবো। এই যে কেকটা বার করে নিয়েছি, এবার এটা টুলে রেখে দিই। টুলটা পিসি দিল, কারণ ছোট টুল এখন কোথায় রেখেছি কোনো ঠিক নেই।
হ্যাঁ, এই যে বিছানার মধ্যে না এরকম একটু উঁচু করে রাখলে হয় না, দুজনে পাশাপাশি বসে পড়েছে।
একটা চেয়ে নে না চাটুনে।
একশো টাকা।
কিসে? হ্যাঁ জানি তো, হরেক মাল এরকম করে বলে না।
হুম, ও হরেক মালের সঙ্গে কিনেছে, তাহলে তিরিশ টাকা,
আরে না, সেই গাড়ি করে আসে না।
তিরিশ টাকা
এই যে কেকটা দেখে নাও।
এই যে এখন শোনেনি বলো।
হ্যাঁ বলছে তুই আমাকে অ্যানিভার্সারিতে গিফট করলে কৃষ্ণ আমাকে এটা টুলটা
এটা পরে। হ্যাঁ তাই তো করেছে,
বলছে আমার নেবে না এটা।
কারণ নেবে কেন, এটা তো এইসব থাকবে তো।
ভিডিওতে সব। এই যে
ও ভিডিও আছে।
কেমন হয়েছে তোমরা দেখো, ক্লোজ থেকে দেখাচ্ছি। আমি আর দিদি মিলে এটা পছন্দ করেছি, যাদের জন্য এবার তাদেরকে জিজ্ঞাসা করি তোমাদের ভাল লেগেছে?
এইদিকে তাকা, এদিকে দেখা,
ওটাকে ফেলো।
খুব ভালো। এই দেখ মোমবাতিটা পড়ে গেল।
কি সুন্দর ফুল দিয়ে, মানে একদম
তুলছি। ওইদিকে ঘোরা, ওইদিকে বাবা মাটা ওইদিকে।
কেকটা এমন সুন্দর করেছে ফুল দিয়ে।
ও মা বাবা লিখে দিয়েছে,
হুম
কেমন হয়েছে বলো মা?
খুব সুন্দর হয়েছে, দারুণ।
বাপি পছন্দ হয়েছে কেকটা?
হয়েছে ঠিকই, কিন্তু কথা হচ্ছে যে আমি ঠিক
বাহ, কিছু একটা থাকবেই বাপির মধ্যে।
ঠিক মানে আমার মনের মধ্যে যে একটা আনন্দ আছে, সে
না, এটাই আনন্দ।
না, তোমার
আনন্দটা না ঠিক
না, এটা আনন্দ, এইটুকুটাই
কোনোদিনই আনন্দ থাকে না। ওরে
কারণ এটা যা যেহেতু মেয়েরা এনেছে, মেয়েরাই সবকিছু করে এখন,
আনন্দ। হ্যাঁ ঠিক আছে, মেয়েরাই তো এখন করবে, আমরা
হ্যাঁ
মেয়েরা করছে।
বড় হয়েছি তাই না বলো?
হ্যাঁ
আমরাই তো এখন করবো। এই যে এদিকে সব অনেক সদস্যরা দাঁড়িয়ে আছে, পিসি, আমার মেয়ে, বোন।
হুম,
এইখানটা লাগাচ্ছে। আর এই যে
একটা প্রজাপতি দিয়েছে দেখো কেকের সাথে।
নাইফ ফ্রি, হ্যাঁ না দাও, ওটা আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্পার্কেলটা জ্বালা।
ধরো, দাঁড়াও
চল স্টার্ট করি তাহলে।
হ্যাঁ,
আসতে ওরা তো দৌড় আসবে।
আসুন।
বৌদি ধরো, বৌদি ধরো। না,
Happy anniversary, happy anniversary, happy anniversary মা বাপি, হ্যাপি অ্যানিভার্সারি। স্পার্কেলটা খুব ভালো, অনেকক্ষণ। চলো তো কাকু, কাটো কাটো
কতক্ষণ ধরে জ্বলছে স্পার্কেলটা।
কাটো,
নাও হাততালি দে, হাততালি দে। বললাম না হাততালির জোরই নেই ওর।
আর না,
খাইয়ে দাও।
না নে, তুই তুলে দে বাবু, একে অপরের হাতে, তারপরে তো ওরা খাওয়াবে। তুলে দে, একটু একটু করে দুজনে হাতে নাও, নিয়ে একে অপরকে খাওয়াও।
বাহ
ও
বাবা, তুমি একটু খেয়ে নাও, ভালো খেতে। কেকটা কিরকম?
অনেক দিয়েছে, আর দিতে হবে না।
না, এটা দিতেই হয় আজকে।
একটা লজেন্স হলেও দিতে হবে বাপি।
হ্যাঁ, আজকের দিনে কিছু একটা দিতে হয়। বাপি কি দেবে মাকে?
দিয়েছো লজেন্স?
ওই যে ফ্রিজে আছে লজেন্স, একটা দিয়ে দাও।
দেখি কি দেয়া যায়, বাইরে যাব।
আর তুমি এখনো কিনে আনোনি? কখন কিনতে যাবে?
সত্যি বাপিকে বলছি কি গো মাকে কি দিলে, বলছে এখন কিনতে যাবে। কি কিনতে যাবে কি জানি।
এখানে অনেকে মিলে আছি, দিদি দিদির মেয়ে, মেয়েও রয়েছে, আর আমি তো আছি। তো চলো, আর এখানে সব সেট আপও করে নিয়েছিলাম রিং লাইট লাগিয়ে। আর এবার তোমাদের কাছ থেকে শুনে নি, তোমাদের এটা কততম বিবাহবার্ষিকী, দেখি কি মনে আছে কি না বলো।
ওই তো ছত্রিশ নাকি
সাঁইত্রিশতম সাঁইত্রিশতম
বা মা ভুল বলেছে,
সাঁইত্রিশ।
সাঁইত্রিশতম
সাঁইত্রিশ,
সাঁইত্রিশ,
তম।
সাঁইত্রিশতম বিবাহ।
এটা হচ্ছে মা বাপির সাঁইত্রিশতম বিবাহবার্ষিকী।
হ্যাঁ, তো তোমরা এত বছর কেমন করে কাটালে বলো?
হ্যাঁ সেটা বলো,
বেশিরভাগই তো ঝগড়া দিয়েই হয়ে গেছে, বাট হ্যাঁ ভালোবাসা তো অবশ্যই ছিল।
ওই জন্য মনে রাখতে নেই।
দুঃখ কষ্ট মানে
হ্যাঁ সবকিছু,
সব মিলিয়ে
হাসি
সব নিয়ে বসে
গুছিয়ে আছে,
কান্না নিয়ে
হাসি
এর মধ্যে
হ্যাঁ
আমাদের
ঝগড়াটা একটু বেশি
কান্না সব কিছু,
জীবনটা
আছে।
হ্যাঁ
তারপরে ঘোরা ফেরা এগুলো এগুলো নয়
হ্যাঁ হ্যাঁ
সব সব।
তাহলে
সবই আছে।
আর সারা জীবন একে অপরের সাথে থেকো।
সবই ওর মধ্যে দুঃখ কষ্ট
হ্যাঁ, আর তোমরা একটু
ওর মধ্যে
হাসি সবকিছু
ঝগড়াটা কম করো,
আমরা তিন বোন চাই যেন তোমরা এইভাবেই সারা বছর
নিয়ে
সব সময় হাসি খুশি থাকো।
সব সময় থাকো, আর আমরা যেন বছর বছর এটা পালন করতে পারি।
হ্যাঁ, পালন করতে পারি।
সকালটা আসার অপেক্ষা।
কিটা?
সকালটা আসার অপেক্ষা, কারণ সকালটা হলেই আবার খিচিরমিচির শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
না এটা এটা কথা
জল না, এত
সকালেই এদের
মানে আমার ঘুমটা ভাঙে এদের ওই আওয়াজে, মানে আমি যখন ঘুমটা মানে কোনো এ নেই, ওদের চেল্লামিল্লি শুরু হয়ে গেল,
জল কিচ্ছু না, সকালে কিচ্ছু হয় না।
না, চেল্লামেলি না, চেল্লামেলিটার কারণ হচ্ছে
কারণ যেহেতু আমি অফিস যাই তাড়াহুড়োতে।
সকালে কেন চেঁচাই বলতো তোর বাপি?
প্রতিটা কাজের হুম
জল ভরা নিয়ে চেঁচায়,
হ্যাঁ
প্রতিটা এ নিয়ে একটা মনের মধ্যে ঠান্ডার মধ্যে
আর কিছু না। কিন্তু জলগুলো যে দরকার লাগছে সেটা দেখছে না,
হ্যাঁ জল কত, হ্যাঁ
হাত পা হয়েছে, ঠান্ডার মধ্যে হাত পা সবসময় হাত জলে জল ঘেঁটে যাচ্ছে, তাহলে সেগুলোকে আমাকে বারণ করতে হবে তো।
না, মা একটু জল ভরতে ভালোবাসে প্রথম থেকেই।
ঠিক আছে, সব সবার বাড়িতেই কিছু না কিছু হয়।
সব মিলিয়ে গুছিয়ে রয়েছে।
তো
না তাহলে
হ্যাঁ
যাই হোক, আমরা চাই তোমরা খুব ভালো থাকো।
যেই করুক, আমি শুধু তোর
সত্যি, হ্যাঁ।
বাড়িটা এখন চুপচাপ হয়ে যায়, তবু
হ্যাঁ
আর আমাদের বাড়িতে গেলে বারবার ফোন করবে, কিরে তোর মা কখন আসছে, এরকম
আছে বলে।
হুম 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 হুম
বারবার ফোন করে থাকবে, কিরে মাকে তাড়াতাড়ি ছাড়, নটা বেজে গেল তো, তা একা একা আসবে তাহলে বলো। এটাই হচ্ছে ভালোবাসা, তাই না?
সেটাই, আর সারা জীবন যেন থাকে। আর তোমরা জানিও কেকটা কিরকম হয়েছে, টেস্ট
হুম
নে তোরা ডিস্ট্রিবিউট করে নে।
কেমন ছিল বলো, টেস্ট কেমন ছিল, তোমার ভাল লেগেছে?
খুব সুন্দর।
হ্যাঁ, মোটামুটি ভালো লেগেছে।
যাক, বাপি এক চান্সে কোনোদিনই বলে না যে ভালো, খুব ভালো, মানে কিছু না কিছু একটা খুঁত
না, এক চান্স মানে কি না, মানে কথাটা হচ্ছে যে
না না, টেস্টটা ভালো রে বাবু।
বের করবেই।
এখন
ভালো তো,
তো চলো
সেই
এটা বাটারস্কচ।
আমরা কেকটা কেটে নিই,
লাইফটা।
এনেছিস তো?
কেকটা কেটে কেটে সবাইকে একটু করে দিয়ে দিই, পরে
নিরামিষ এনেছিস?
হ্যাঁ ওই দোকানে নিরামিষই পাওয়া যায়।
আবার আসছি তোমাদের কাছে।
হ্যাঁ এটা এবার সবাই মিলে কেটে কেটে খা।
দিয়ে দে সবাইকে দিয়ে।
এই যে কেক নিয়ে বসে পড়েছি, সবাই মিলে এখন বসে খাবো। মা বাপির খাওয়া হয়ে গেছে, আর পিসি আর জেঠুকে দিয়ে এসছি, ওরা খেয়ে নেবে। তো চলো কেকটা টেস্ট করে দিই। এখানে লেচি কেটে নিয়েছে, রাত্রি বা ডিনারে হবে লুচি, আর সেটা অলরেডি প্রস্তুতি শুরু। ওদিকে বাপি কড়াইতে বসিয়ে দিয়েছে, মা বেলছে আর বাপি ভাজবে। এই যে দুজনেই আছে, ছোট রান্নাঘর, ওই জন্য ভালো করে দেখাতে পারবো না। এই জাস্ট কেক ফেক কেটে খাওয়া দাওয়া হলো, আর দুজনে মিলেই রান্নাঘরে চলে এসেছে। এদিকে মেয়ে রুটি করছে, আর এই যে
তরকারি হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে তরকারি হয়ে গেছে, পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে।
আর কি করবে, বাহ, আর কি বলছিল তখন?
বললাম যে বিবাহ বার্ষিক হয়ে আজকে বিয়ে হলো, আর আজকে বিয়ে হলো, আজকেই আমার দাদা বৌদি রান্নাঘরে ঢুকে গেল। ওইটাই হচ্ছে আমার দাদা বৌদির লক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডার,
হ্যাঁ একদম
ওটা না হলে চলবেই না।
ঠিক আছে, তুমি করে নাও।
এতে তখন নটা অলরেডি বেজে গিয়েছিল। দিদিকে মা লুচি বানিয়ে দিয়ে দিল, উনিও চলে গেল। আর দিদির মেয়ে ক্যামেরা যখন চলছিল না তখন ডান্স করছিল, যেই ক্যামেরাটা অন করলাম আর ডান্সই করছে না। কত করে বললাম কিছুতেই শুনবে না। তো দিদিরা চলে গেলে এবার আমরা খেতে বসবো।
ঘড়িতে এখন দশটা পনেরো বাজে, এই খেয়ে দিয়ে উঠলাম। রাতে তোমরা তো দেখলেই যে লুচি ভাজা হচ্ছিল, লুচি আর আলু ভাজা আর মিষ্টি খেলাম, ওটা দেখাইনি।
ফোনে একদম চার্জ ছিল না, ওই জন্য চার্জে বসানো ছিল। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আশা করছি তোমাদেরও ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, good night.